তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি এএসবি ক্যাবিনেট সেন্টারে। তো বন্ধুরা আজকে এএসবি ক্যাবিনেট সেন্টারে অনেকগুলি সেটআপ রেডি হচ্ছে, সেইগুলো তোমাদেরকে এক এক করে তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো পুরোটা দেখতে থাকো।
আবারও চলে এসেছি এএসবি ক্যাবিনেট সেন্টারে। তো এএসবি ক্যাবিনেট সেন্টারে বন্ধুরা একে একে অনেক সেটআপ, একসাথে অনেক সেটআপ আজকে রেডি হচ্ছে।
তো বন্ধুরা আবারও চলে এলাম এএসবি ক্যাবিনেট সেন্টারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এএসবি ক্যাবিনেট সেন্টারে কিন্তু নতুন ব্যানার লাগিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমাদেরকে দেখাবো পরপর সব সেট আপ, তো নতুন আপডেট রয়েছে সেগুলোও তুলে ধরবো। তো প্রথমে দেখাই বন্ধুরা তোমাদেরকে, এগুলো সব রয়েছে, চারটে ডাইনামিক রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চার পিস ডাইনামিক রয়েছে। এর পাশে রয়েছে বন্ধুরা টাইটানিক মিউজিকের, দেখতে পাচ্ছ টাইটানিক বালাজি পাওয়ার এবং মামনসা প্রোর ব্যানার হচ্ছে ফটোটা দিয়েছে। তো দেখতে পাচ্ছ একদম নতুন এএসবি ক্যাবিনেটের কত বড় একটি ব্যানার লাগিয়েছে সুকুমার জানাদা। তো দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে। আর বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে নতুন যে বলেছিল দাদা যে নতুন টু এর আপডেট বেস আসবে, তো সেটা এসে গেছে টু এর, তোমাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছ সামনে এই রয়েছে সেই সেট আপটি যেটা রেডি হচ্ছে এইমাত্র, এখনো রং পেন্ট হয়নি, কিছুদিনের মধ্যেই হয়তো রং পেন্ট হয়ে যাবে। তোমাদেরকে দেখাই পরপর, এই দেখতে পাচ্ছ সব রেডি হয়েছে। এটা কার সেট আপ এখনো জানা যায়নি, তো দাদা এলে আমি কনফার্ম জানাবো যে কার সেট আপ এটি রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছ পরপর এখানে চার পিস বক্স রয়েছে টু এর, একটু দেখতে পাচ্ছ ভালো করে তোমাদের একটু দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা টু এর। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই, এই পারেও রয়েছে কিছু টু এর বক্স নতুন রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা টু এর, এটি থ্রি এর, থ্রি এর মিড রয়েছে বন্ধুরা, থ্রি এর মিড দেখতে পাচ্ছ বন্ধুরা। এএসবি ক্যাবিনেট সরাসরি চলে এলাম, দেখতে পাচ্ছ চার পিস রয়েছে বন্ধুরা। আর এই পারে তোমাদেরকে দেখাবো কি কি নতুন সেট আপ আপডেট তৈরি হচ্ছে, তোমাদেরকে দেখাই। এই যে সেট আপ রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সম্ভবত মডিফাই হচ্ছে, কি নতুন হচ্ছে ঠিক জানি না, মনে হচ্ছে দেখে মডিফাই হচ্ছে হয়তো। দেখতে পাচ্ছ বন্ধুরা পরপর সব সেট আপ রয়েছে, এই পারেও রয়েছে। আর এই পারে বন্ধুরা তোমাকে দেখাই যে থ্রি এর মিড রয়েছে, নতুন থ্রি এর মিড রয়েছে পরপর, এই পারে রয়েছে টু এর। আর এই পারে বন্ধুরা তোমাদেরকে একটি আপডেট দেখাই যে যে PC Sound হলদিয়া দুর্গাচকের যে PC Sound বন্ধুরা, সেই PC Sound কিন্তু এখানে রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছ পিসি সাউন্ডের নেট জালি রং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ PC Sound সুন্দরভাবে লেখা হয়েছে PC Sound হলদিয়া দুর্গাচকের সেট আপ এটি বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা PC Sound নেট জালি আঁকা হয়ে গেছে পিসি সাউন্ডের, এই দেখতে পাচ্ছ সেট আপ, এই সেট আপের নেট জালি রং হয়ে গেছে। আর এইবারে বন্ধুরা আরও একটি সেট আপ যেটি টু টু সেট আপ, সেটি এখানে নেট দেখতে পাচ্ছ রং হয়েছে পিকে, পিকে সাউন্ড বন্ধুরা, পিকে সাউন্ড। এর পাশাপাশি বন্ধুরা আরও একটি জালি দেখতে পাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই।
স্টার স্টার মিউজিক বন্ধুরা, স্টার স্টার মিউজিকেরও কিন্তু নতুন জালি হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ স্টার মিউজিকের জালি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই পারে কাজ চলছে সমস্ত সেট আপের। তো দেখতে পাচ্ছ ওখানে সামনে ফোর ফোর সেট আপ হচ্ছে, মানে ফোর মিট তৈরি হচ্ছে আর কি। তোমাকে একটু দেখাই ফোর মিট। তো পরপর সব ফোর ফোর ডাইনামিক তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এই দাদারা বানাচ্ছে সেট আপ। তো দেখতে পাচ্ছ ভাই এই পারেও করছে একটি ভাই, তো এই পারে দাদারা। তো আগের বার এসে এই দাদার ভিডিও করছিলাম, দেখে নাও দাদাটাকে। ভালো আছে দাদা? ভালো আছো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা সেটা নতুন রেডি হচ্ছে সব।